সাংবাদিক নিয়ে আজকের এই প্রেসিং প্রেসিং কে উপস্থিত আছেন আঞ্জুমানে কোরআনের সম্মানিত সভাপতি সম্মানিত সহ সভাপতিবৃন্দ সম্মানিত সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত জাতির বিবেক সাংবাদিক আমি আল্লাহ রবীন্দিনের সুক্রিয়া আদায় করছি সর্বপ্রথম জন্য আজ থেকে এক মাস আগে একটি বাস্তবায়ন কমিটি এবং তার আন্ডারে আরো এগারোটি উপকমিটি নিয়ে আজকের এই মাঠে আগামী কাল থেকে শুরু হওয়া আগামী নয় দশ এবং এগারো জানুয়ারি থেকে শুরু হওয়া তাফসিরুল কোরআন মাহফিলের কাজ আমরা শুরু করেছিলাম দীর্ঘ এক মাস নিরলসভাবে প্রচেষ্টার পরে আজকে আল্লাহর উপর ভরসা করে আমরা একথা বলতে পারি আগামীকালের তাফসির মাহফিলের জন্য আমাদের সিলেট এমসি কলের মাঠ এখন পুরোপুরি প্রস্তুত এজন্য আমি সর্বপ্রথম আল্লাহরবুল্লাহ আলমিনের শুক্রিয়া আদায় করছি সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি মুবারকবাদ জানাচ্ছি আমার সেই সমস্ত সাংবাদিক ভাইদেরকে বিগত এক মাস যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে তারা আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে আমাদের এই মাহফিলের যাতে সুন্দরভাবে বাস্তবায়ন হয় মসজিদের প্রচার এই মাহফিলের প্রচার প্রচারণা চালিয়ে মানুষের কাছে আমাদের দাওয়াত দাওয়াত পৌঁছে তারা যে সহযোগিতা করেছেন এজন্য আজকে উপস্থিত এবং অনুপস্থিত সিলেটের সকল সাংবাদিক ভাইদেরকে আঞ্জুমানের খিদমতে কুরআনের পক্ষ থেকে আন্তরিক আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমি আগেই বলছি যে আমরা এগারোটা উপকমিটির মাধ্যমে আমরা কাজ শুরু করেছিলাম আপনারা জানেন আমরা সর্বপ্রথম কাজ শুরু করেছিলাম সিলেট আলিয়া মাদ্রাসাকে সামনে রেখে কিন্তু সাবের এই অনুষ্ঠান এই মাহফিলে উপস্থিত হবেন এই সংবাদ প্রচারিত হওয়ার পরে শুধু সিলেট বিভাগ নয় দেশের বিভিন্ন এলাকা থেকে যেভাবে আমরা উৎসাহ উদ্দীপনা যেভাবে আমরা প্রেরণা পেয়েছি মানুষ যেভাবে আসার জন্য আমাদেরকে আমাদের দাওয়াত কবুল করেছেন এবং আমাদেরকে উৎসাহিত করেছেন আমরা চিন্তা করে দেখলাম সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আমরা মাহফিল করতে পারব ঠিকই কিন্তু সেখানে যদি আমরা মাহফিল করি তাহলে আমরা যে লোক সমাগম আশা করছি এ ধরনের লোক সমাগম যদি হয় তাহলে সিলেট আলিয়া মাদ্রাসাতে সেই লোক সমাগম সংকুলান হবে না মাহফিল হয়তো একটা হয়ে যাবে কিন্তু সেখানে মানুষের কষ্ট হবে মানুষের দুর্ভোগ হবে আমরা আঞ্জুমানের তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিলাম যে আমরা তাফসিল মাহফিল মানুষকে কষ্ট দিয়ে মানুষকে দুর্ভোগ দিয়ে আমরা তাফসিল মাহফিল করতে চাই না এজন্য শহরের অদূরে এমসি সি কলেজের এই বিশাল মাঠে আমরা তাফসির মাহফিল করার সিদ্ধান্ত নেই আপনারা অবশ্যই এটা জানেন যে সিলেট আলিয়া মাদ্রাসার যে মাঠ সেই মাঠ থেকে আজকের এই এমসি কলেজের এই মাঠ প্রায় আট গুঁট বড় এই বিশাল মাঠে তাফসিল মাহফিলের এই প্রস্তুতি আমরা সম্পন্ন করতে আমাদের অনেক কাঠকড় পোলাতে হচ্ছে অনেক কষ্ট হয়েছে সিলেটের ধর্মপ্রিয় মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন আপনারা সাংবাদিক ভাইরা আমাদেরকে সহযোগিতা করেছেন সকলের সহযোগিতার কারণে আল্লাহ আমরা আজকে এ পর্যায়ে উপস্থিত হতে পেরেছি এবং আমরা আজকে আল্লাহর উপর ভরসা করে এটা বলতে সাহস পাচ্ছি যে আগামীকালের তাফসির মাহফিলের জন্য সিলেট আলিয়া মাদ্রাসা মাঠ প্রস্তুত এম সি কলেজের মাঠ প্রস্তুত প্রিয় সাংবাদিক ভাইরা আমরা আল্লাহর উপর ভরসা করে আল্লাহর উপর ধাবাক্ক করে আমাদের ক্ষমতা অনুযায়ী আমাদের সকল সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের সকল যতটুকু আমরা আমরা সম্ভব আমরা কাজ করে এই মাঠকে প্রস্তুতের জন্য এই মাঠকে মাহফিলের জন্য প্রস্তুত করেছি আমাদের অবশ্যই ত্রুটি বিচ্যুতি হবে বা হয়েছে এজন্য আল্লাহর কাছে মাফ চাচ্ছি এবং বিশেষ করে আপনারা সাংবাদিক ভাইয়েরা এখানে এসেছেন আমরা আমরা বিগত দিনেও আপনারা আমাদেরকে যে সহযোগিতা করেছেন আগামী দিনেও এই সহযোগিতা আমাদেরকে করবেন বিশেষ করে তাফসির মাহফিলের এই খবর এই সংবাদ দেশের সর্বত্র দেশে বিদেশে সর্বত্র প্রচারিত প্রচারিত করিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন করবেন এই এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানেই আমি শেষ করলাম আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা জানার কিছু থাকে তাহলে আমাদের এখানে সহ আছেন সভাপতি সাহেব আছেন সহ আছেন আমাদের পৃষ্ঠপোষক মৌলানা হাবিবুর রহমান সাহেব আছেন সাথে সাথে আমাদের সেক্রেটারি সাহেব আছেন আর এখানে আমাদের বিভিন্ন উপকমিটি সভাপতি আহ্বায়ক বৃন্দ আছেন আপনাদের কিছু জানার থাকলে আপনারা বলতে পারেন তারা আপনাদের প্রশ্নের বা জানার জন্য তারা সহযোগিতা করবেন আসসালামু আলাইকুম আমি আবার আপনাদেরকে